গুজরাট দাঙ্গা পৃথিবীর বুকে এরকম দাঙ্গা সংগঠিত হয়নি, একদিন দুদিন নয়, মাসের পর মাস দিনের আলোতে পুলিশ প্রশাসনের সামনে সংখ্যালঘুদের নিধন করা হচ্ছে, গণহত্যাযজ্ঞ চালানো হয়েছে সরকারি পৃষ্ঠপোষকতায়, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরিকল্পিত নির্দেশে। ফলে এদেশে সংখ্যালঘুদের দেশেই দেখেই তো রাষ্ট্রসংঘ উদ্বেগ প্রকাশ করেছে এবং মনে করেছে যে সংখ্যালঘুদের সমতা নিয়ে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে তাদের কিছু তৎপরতা দেখানোর দরকার। সেই জন্য রাষ্ট্রসংঘ আঠারো ডিসেম্বর সংখ্যালঘু দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে। আজকে আঠারো ডিসেম্বর আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস। সংখ্যালঘুদের অধিকার, সুরক্ষা, নিরাপত্তা, ধর্মীয় স্বাধীনতা এগুলো নিয়ে মূল্যায়ন করারই দিন। ভারতবর্ষে আমরা বৃহত্তর সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজকে মোদি শাসনে, বিজেপি শাসিত দেশে যেভাবে সংখ্যালঘু মানুষ হিসাবে আমরা নির্যাতিত হচ্ছি, ধর্মীয় স্বাধীনতা যেভাবে বিপন্ন হচ্ছে, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলোর অধিকার খর্ব করার জন্যে খোদ শাসক নিজেই যেভাবে তৎপর হয়েছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা তার তীব্র ভাষায় নিন্দা করেছি, প্রতিবাদ জানিয়েছি। আমরা মনে করি যে সেই দেশ শক্তিশালী হবে যে দেশের সংখ্যাগুরু এবং সংখ্যালঘু সমান অধিকার পাবে, সমান শিক্ষার সুযোগ পাবে, সমান ধর্ম পালনের স্বাধীনতা পাবে, তাদের ধর্মীয় স্থান সমানভাবে সুরক্ষিত থাকবে। তখন আমাদেরকে সংখ্যালঘু আর সংখ্যাগুরু আলাদা করে না দেখে যখন দেশের সরকার সবাইকে ভারতীয় হিসাবে গণ্য করবে, তখনই কিন্তু এ দেশের সার্বিক মূল্যায়ন, ওই মোদির ভাষায় সবকে লিয়ে সবকে বিকাশ, তখনই সম্ভব হবে। তা না হলে তিনি স্লোগানে যে কথা বলেন, মুখে যে কথা বলেন, কাজে তার সম্পূর্ণ উল্টো করেন। ফলে দেশের সংখ্যালঘুদের জান মাল সব কিছু আজকে বিপন্ন। এটা নিয়ে ভাবতে হবে সরকারকে। আজকে সংখ্যালঘু হলে তাদের চাকরির সুযোগ নেই, সংখ্যালঘু পড়ুয়াদের শিক্ষার যথাযথ সুযোগ নেই, তাদের অন্যান্য যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে, এগুলো নিয়ে সরকারকে ভাবতে বলা হয়েছে। দেশের প্রশাসন, দেশের বিচার ব্যবস্থা, দেশের সরকার সবাই যেন সবার প্রতি সমান ইনসাফ করে, সমান ন্যায় দেওয়ার চেষ্টা করে।
ইয়ে ছয়ই ডিসেম্বর তিরানব্বই সালে বাবরি মসজিদ ধ্বংসের পরে দেখা গেল এই দিনটা পালন করা হচ্ছে। অ্যাকচুয়ালি বলতে পারি যে ভারতীয় একটা ভারতের সংখ্যালঘুদের উপরে একটা আঘাত হয়েছে, তার ফলে এটা মানে তারপর থেকে আরম্ভ হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
আসলে ভারতবর্ষেই সংখ্যালঘুরা সব থেকে বেশি, তাদের নিরাপত্তা, তাদের জানমাল সব থেকে বেশি খর্ব হয়। গুজরাট দাঙ্গা পৃথিবীর বুকে এরকম দাঙ্গা সংগঠিত হয়নি, একদিন দুদিন নয়, মাসের পর মাস দিনের আলোতে পুলিশ প্রশাসনের সামনে সংখ্যালঘুদের নিধন করা হচ্ছে, গণহত্যাযজ্ঞ চালানো হয়েছে সরকারি পৃষ্ঠপোষকতায়, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরিকল্পিত নির্দেশে। ফলে এদেশে সংখ্যালঘুদের দেশেই দেখেই তো রাষ্ট্রসংঘ উদ্বেগ প্রকাশ করেছে এবং মনে করেছে যে সংখ্যালঘুদের সমতা নিয়ে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে তাদের কিছু তৎপরতা দেখানোর দরকার। সেই জন্য রাষ্ট্রসংঘ আঠারো ডিসেম্বর সংখ্যালঘু দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে, স্বীকৃতি দিয়েছে। সেই জন্য আমরা আন্তর্জাতিক সংখ্যালঘু দিবসের যারা ঘোষিত সংস্থা রাষ্ট্রসংঘ, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।